আমি এখন মাননীয় সদস্য জনাব মোহাম্মদ আবুল কালাম আজাদ রাজশাহী চারকে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি। আপনার সময় পাঁচ মিনিট।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। দ্বাদশ জাতীয় সংসদের দুই হাজার চব্বিশের প্রথম অধিবেশনে মহামান্য রাষ্ট্রপতির ভাষণের উপর আমাকে বক্তব্য দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। মাননীয় স্পিকার, আমি শ্রদ্ধাভরে স্মরণ করি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আমি সশ্রদ্ধ স্মরণ করি উনিশশো পঁচাশি সালের পনেরোই আগস্ট সেই কালো রাত্রিতে বঙ্গবন্ধু সহ সপরিবারে যারা শহীদ মৃত্যুবরণ করেছেন তাদের সকলকে আমি সশ্রদ্ধ স্মরণ করি জাতীয় চার নেতা এবং তিরিশ লক্ষ শহীদ এবং সম্ভবহারা দু লক্ষ মা বোনদের যাদের বিনিময়ে আমরা এই প্রিয় স্বাধীনতা লাভ করেছি। প্রিয় মাননীয় স্পিকার, মহামান্য রাষ্ট্রপতি তার সুদীর্ঘ বক্তৃতায় দেশের অর্থনীতি, শিল্প, বাণিজ্য, কৃষি, ভূমি, খাদ্য, স্থানীয় সরকার, স্বাস্থ্য, শিক্ষা, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, বিদ্যুৎ, রাষ্ট্র নিরাপত্তা, পররাষ্ট্র, মুক্তিযোদ্ধা সংক্রান্ত বিষয়ে সর্বস্তরের প্রতিটি মন্ত্রণালয় ভিত্তিক বক্তব্য প্রদান করেছেন। মহামান্য রাষ্ট্রপতি জনাব মোহাম্মদ শাহাবুদ্দিন তার দিক নির্দেশমূলক যুগান্তকারী বক্তব্য প্রদানের জন্য আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। মাননীয় স্পিকার, ভৌগোলিক অবস্থানগত কারণে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ আমাদের নিত্যসঙ্গী এবং এর সঙ্গে যুক্ত জলবায়ু পরিবর্তনের ঝুঁকি শতপ্রতিকূলতার মাঝেও খাদ্য উৎপাদনে বেড়ে চলায় বিশ্ব সম্প্রদায় স্বাগত জানিয়েছে, প্রশংসা করেছেন। মাননীয় স্পিকার, সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নয়। জাতির পিতার এই অবিস্মরণীয় পররাষ্ট্রনীতির ভিত্তিতে বিশ্ব প্রেক্ষাপটে প্রতিবেশী দেশসমূহের সাথে কূটনীতিক সম্পর্ক জোরদার, ব্যবসা বাণিজ্য ও শ্রমবাজার সম্প্রসারণ, বাস্তুচ্যুত রোহিঙ্গাদের মানবিক সাহায্য প্রদান, নারীর ক্ষমতায়ন এবং জলবায়ু চ্যালেঞ্জ মোকাবেলায় সরকারের বলিষ্ঠ নেতৃত্বে বিশ্বব্যাপী প্রশংসিত। মাননীয় স্পিকার, যুগোপযোগী ও নারী বান্ধব কর্মসূচি গ্রহণের ফলে বাংলার নারীরা দেশ বিদেশে বাংলাদেশের নাম উজ্জ্বল করেছে। তথ্য প্রযুক্তি ভিত্তিক সেবা প্রদানের মাধ্যমে গ্রামীণ নারীকে তথ্য প্রযুক্তিগত ক্ষমতায়ন করা হয়েছে। নারীদের জন্য ই কমার্স, মার্কেট প্লেস, লাল সবুজ ডট কম এবং ই জয়িতা চালু হয়েছে। মাননীয় স্পিকার, প্রধানমন্ত্রীর প্রতিশ্রুতি বাংলাদেশের একজন মানুষও গৃহহীন থাকবেন না বাস্তবায়নে আশ্রয়ণ প্রকল্প হাতে নিয়ে পঁয়ত্রিশ লক্ষ গৃহহীন মানুষকে পুনর্বাসন করা হয়েছে। জাতির সূর্য সন্তান, অসচল বীর মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা শহীদ মুক্তিযোদ্ধা, প্রয়াত মুক্তিযোদ্ধাদের স্ত্রী সন্তানদের মুজিববর্ষ এবং স্বাধীনতা সুবর্ণ জয়ন্তীতে তিরিশ হাজার বাসস্থান বীর নিবাস উপহার দেওয়া হয়েছে। অর্থনৈতিকভাবে সচ্ছল মুক্তিযোদ্ধাদের বাসস্থানগুলিকে অর্থনৈতিকভাবে সুবিধা না দেওয়া দিয়ে বীর নিবাস ঘোষণার জোর দাবি জানাচ্ছি। মাননীয় স্পিকার, আবার নির্বাচনী এলাকা রাজশাহী চার বাগমারা, একটি রাজশাহীর জেলা শহর থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে। আপনারা জানেন দুই হাজার চার সালে এই এলাকায় রাস্তাঘাট অনুরোধ থাকার জন্য বিশেষ করে তারেক রহমান বাহিনীর বাংলা ভাইয়ের জন্ম হয়েছিল দুই হাজার চার সালে পয়লা এপ্রিল। সেই ব্যাকবেঞ্চের ছাত্র তারেক রহমানের হাওয়া ভবনের চালিত যে একটি ছায়া সরকার, সেই দুই হাজার এক সালে চার দলীয় জোটের সময় বাগমারায় যেভাবে রাজত্ব কায়েম করেছিল এবং স্বাধীনতার পক্ষে বিশেষ করে আওয়ামী লীগ এবং স্বাধীনতার পক্ষের নেতাকর্মীদের নির্মমভাবে সেখানে হত্যা করা হয়েছিল এবং মানসিকভাবে নির্যাতন করা হয়েছিল, তার অংশ হিসাবে আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন প্রগতিশীল ছাত্র সমাজ ছাত্রলীগের কর্মী হিসাবে আমাকেও বেদম হারে সেখানে নির্যাতন করা হয়েছিল। মাননীয় স্পিকার, সেই চার দলীয় জোটের যে নির্যাতন, সেই নির্যাতন থেকে আমরা দুই হাজার আট সালে মাননীয় প্রধান
এক মিনিট মাননীয় সদস্য, এক মিনিট।
দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে যেভাবে আমরা এগিয়ে যাচ্ছি, বিশেষ করে আমার বাগমারা উপজেলার প্রধান রাস্তাগুলো হলেও আমার গ্রামের ভিতরে বিশেষ করে ইউনিয়ন ওয়ারি যে রাস্তাগুলো বিশেষ করে খুব দ্রুত করার প্রয়োজন, সেই জন্য আমি এই সংসদের মাধ্যমে মাননীয় স্পিকার, মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি। মাননীয় স্পিকার, আমি আমার এলাকার একটি সমস্যার কথা উল্লেখ করছি যে এই রাজশাহীর বাগমারা বিশেষ করে আত্রাই এবং নাটোর এবং রাজশাহীর শেষ প্রান্ত বাগমারা মিলে এই আসনটি, এই আসনটিতে অনেক সমস্যা আছে। এই সমস্যাগুলো আশুভাবে সমাধানের জন্য আমি প্রস্তাব রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।